বিয়ে বাড়িতে লোকজন ছুটে আসে বর এসেছে বর এসেছে বলে। অরুণের বুক ভয়ে ঢিপ ঢিপ করছে, কিন্তু কিছুই হয় না। শুভ্রার মা বরণ করে নেয় অরুণকে। একসময় পুরোহিত বলে মেয়েকে আনতে। অরুণ ভাবে এই শেষ, শুভ্রা যদি তাকে বিয়ে করতে রাজি না হয় তখন কি হবে? এক ঘর লোকের সামনে যে মাথা কাটা যাবে। আর ওইদিকে নিরুপমার বাড়ির লোক মনে হয় এতক্ষণে অরুণের বাবাকে ফোন করা শুরু করে দিয়েছে। ভয়ে অরুণ ফোন বন্ধ করে দেয় নিজের। কিন্তু এ কি, পান পাতা সরানোর পর শুভ্রা অবাকও হয় না, রাগও করে না, বরং মুচকি হেসে ফেলে। অরুণ অবাক হয়। শেষে বিয়ে হয় বেশ ভালোভাবেই। পরদিন শুভ্রাকে নিয়ে বাড়ি যাওয়ার পথে অরুণ সবটা শোনে শুভ্রার মুখে।